দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুজ প্রতি ভরিতে সর্বোচ্চ এক টাকা কমানো হয়েছে বুধবার থেকেই নতুন দাম কার্যকর হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার আটশো টাকা একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার দুই টাকা সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে বিনিয়োগ সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ